অনেক ফ্যামিলি আছে বাচ্চা নিতে চাচ্ছে, হতে পারে হচ্ছে না, তাহলে এগুলো কেন হচ্ছে? কারণগুলো হচ্ছে আমাদের ফুড কোয়ালিটি এবং মেন্টাল স্ট্রেস, আমাদের গ্লোবালাইজেশনের নেগেটিভ ইম্প্যাক্ট। তো এগুলোকে ম্যানেজমেন্ট করার জন্য, এগুলার ট্রিটমেন্ট দেওয়ার জন্য ডিপ্লেটের বেশ কিছু সেক্সুয়াল প্রোডাক্ট রয়েছে, আপনারা একটু খেয়াল করবেন। প্রথমেই আমি একটু পরিচয় করে দিচ্ছি, অনেকেই ব্যবহার করেন, যারা এখনই এখনো করেন না আপনারা অবশ্যই করবেন, ব্যবহার করে দেখবেন। মাম পানি বাংলাদেশের সবচেয়ে আগায় আছে। তাহলে মাম পানি যে আগায় আছে, মানুষ তো খেয়ে দেখছে আগে ভালো লাগে কিনা। তা আপনি যদি আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার না করেন তাহলে তো আপনি বুঝবেন না। এই জন্য আমি রিকোয়েস্ট করব, this is our D P ginseng tablet, চমৎকার প্রোডাক্ট। এরপরে দেখেন লিভোনেক্স ট্যাবলেট, এরপরে ডিউরামেন ট্যাবলেট, ডিবেক্স অয়েন্টমেন্ট। রিয়াদ একটু সাইডে দাঁড়ান, রিয়াদ সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। This is the প্রিজাসল হালুয়া, এটা হালুয়া ফর্মে আছে। This is the D P Damia syrup, বহুল প্রচলিত, আপনাদের হোমিওপ্যাথি ডাক্তারদের সবার প্রিয় ডিপি ডামিয়া এবং ডিপি জিনসিং ট্যাবলেট প্রচুর চলে। আমি জানি না আপনাদের এই এলাকায় কেমন আপনারা চালান, প্রচুর রেসপন্স। আমরা অনেক সময় এই ডিপি জিনসিং এবং ডিপি ডামিয়া সারা বাংলাদেশে হিউজ পরিমাণ চলে, আপনাদের মানে সহযোগিতায় আমরা অনেক সময় সাপ্লাই দিতে পারি না। এরপরে ডিপি অ্যাভেনাসেট, আমি প্রত্যেকটি প্রোডাক্টের ডেসক্রিপশন আপনাদেরকে দিব এবং গাইডলাইনগুলো দিব। শুরুতেই আছে দুটি সিরাপ ফর্মের প্রোডাক্ট রয়েছে। এই টোটাল যে সাতটা প্রোডাক্ট রয়েছে, পুরুষরা এই সাতটা প্রোডাক্টই খেতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই সাতটা প্রোডাক্টের মধ্যে শুধুমাত্র দুইটা প্রোডাক্ট, ডিপি ডামিয়া এবং অ্যাভেনাসেট, এই প্রোডাক্ট দুইটা বেসিক্যালি ফিমেল সেক্সুয়াল প্রোডাক্ট। আমরা ফিমেল সেক্সুয়াল প্রোডাক্ট বলি। যদি কোনো মহিলাদের ডিজায়ারনেসটা কমে যায়, অনেক সময় মহিলারা বলতে চায় না, বা অনেক সময় মহিলা ডাক্তারদের কাছে গিয়ে বলেন, বাট পুরুষরা কিন্তু তাদের হাজবেন্ডরা কিন্তু আপনাদের কাছে এসে বলেন যে আমার ওয়াইফের কিন্তু আগের মতো ওই কাম ইচ্ছা বা ইচ্ছা শক্তিটা নাই, ডাক্তার সাহেব কোনো চিকিৎসা আছে কিনা। বা যে সমস্ত মহিলা অবেস হয়ে যায়, পিল খায়, হুম, তাহলে এদের কিন্তু এই সমস্যাগুলো হয়, হরমোনাল ইমব্যালেন্স হলে এটা হয়। রেগুলার মেনস্ট্রুয়েশন, মেনস্ট্রুয়েশন সাইকেলটা যদি রেগুলার না থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে। আপনারা খেয়াল করবেন, ওই ধরনের মহিলাদেরকে আপনারা ডিপি ডামিয়া সিরাপ দেবেন এবং সাথে ফেমোলেট সিরাপটা দেবেন। আমাদের কি সিরাপ বলছি? ফেমোলেট সিরাপ। ডিপি ডামিয়া সিরাপের সাথে কেন ফেমোলেট দেবেন?
ডিপি ডামিয়া সিরাপ তার সেক্সুয়াল যে হরমোনগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবে, তার সমস্যাগুলো সমাধান করবে। পাশাপাশি তার এই প্রবলেম যদি হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়, তাহলে আমাদের ফ্যামোলেট সিরাপটা সেটা করবে, তার যে রিপ্রোডাক্টিভ হেলথটা আছে সেটাকে চাঙ্গা করবে, এস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের প্রোডাকশনগুলো ক্লিয়ার করবে। সেই জন্য তখন ভ্যাজাইনাল ড্রাইনেস হবে না, তার মেনস্ট্রুয়েশন সাইকেলগুলো ক্লিয়ার হবে এবং তার যে ইচ্ছা শক্তি সেগুলোকে বাড়াবে। চমৎকার প্রোডাক্ট। আমি বলছি যে ডিপি ডামিয়ার সাথে ফ্যামোলেট সিরাপটা আপনারা দেবেন। সেকেন্ড পয়েন্টে আসি, আমি বলছিলাম।